আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
মেয়ের বিয়ে অভিভাবক হয়ে পাশে দাঁড়ালেন পাড়ার দাদারা। এই ঘোর কলিযুগে যখন মানুষ কাউকে এক টাকা সাহায্য করতে দুবার চিন্তা করেন, সেখানে এলাকার মেয়েদের বিয়ের দায়িত্ব তুলে নিচ্ছেন এলাকার দাদারা। ঘটনাটি হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডের দু নম্বর সোনাটুলি স্থিত সোনাটুলি উন্নয়ন সমিতির। এই কার্যকলাপে কার্যত সকলেই হতবাক। কার্যত এলাকার এক মেয়ের বাবা সোনাটুলি উন্নয়ন সমিতিতে এসে জানান তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু আর্থিক অবস্থা ঠিক না হওয়ায় কোন কিছুই ব্যবস্থা করে উঠতে পারছেন না। ব্যাস, যেই কথা সেই কাজ। সোনাটুলি উন্নয়ন সমিতিতে সাথে সাথেই মিটিং ডেকে সিদ্ধান্ত নেওয়া হয় ওই মেয়ের বিয়ে দায়িত্ব ক্লাবের ছেলেরা দাদা হিসেবে নেবে। আজ সকাল থেকেই একেবারে অনুষ্ঠানের মধ্য দিয়েই হয়ে গেল বিয়ে। দুইশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ এই বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। যদিও এ বিষয়ে জানতে পেরে এলাকার বিধায়ক অসিত মজুমদার বাহবা জানান ক্লাবের সমস্ত সদস্যদের। তিনি বলেন, এইভাবে যদি সমস্ত ক্লাব এগিয়ে আসে তাহলে আগামী দিনে কোন মেয়েরই বিবাহের চিন্তা হবে না। কার্যত হুগলির চকবাজারের সোনাটুলি উন্নয়ন সমিতির কার্যকলাপ এই প্রথম নয়। এর আগেও বহু মেয়ের বিয়ের দায়িত্ব নেওয়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের ঔষধের ব্যবস্থা করে দেওয়া, বহু মানুষের বাড়ি খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার কাজ করে চলেছে। যদিও এই ক্লাবের পঞ্চাশ জন সদস্যের মধ্যে কেউই আর্থিকভাবে তেমন স্বাবলম্বী নয়। কেউ গাড়ির ড্রাইভার, কেউ বা টোটো চালক, কেউ বা রংমিস্ত্রি বা কাঠমিস্ত্রি অথবা রাজমিস্ত্রি। তবে কাজ তাদের যেমনই হোক, মানুষের পাশে থাকার ও সাহায্য করার মনোভাব থাকলে কোনো কিছুই বাধা হতে পারে না, সেটা আজও আবারও প্রমাণ হলো।
কি উদ্যোগ আপনাদের?
উদ্যোগ বলতে সোনাটুলি উন্নয়ন সমিতি সারা বছর প্রত্যেকটা দিন মানুষের পাশে থাকে। এই যে টাইগার, লোকমান, শুকুর ভাই শুরু করে কার নাম নেবো কার নাম নেবো না, পান্না থেকে শুরু করে সানিদা আমাদের রিপোর্টার থেকে শুরু করে কার নাম নেবো কার নাম নেবো না আমি জানি না। প্রত্যেকে সারা বছর আমরা মানুষের পাশে থাকি। বিশেষ করে আমি যার নাম নিতে চাই সে টাইগার, তার কাছে শম্ভুদা এসে বলেছিল তার মেয়ের বিয়ের কথা। যখন বলল তখন ক্লাবের পক্ষ থেকে একটা মিটিং করে আমরা সিদ্ধান্ত নিলাম যে তার বিয়েতে তার এক টাকাও যেন না খরচ হয়, আমরা রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্প যেন তারা পায় সেই ব্যবস্থা করা হয়েছে। এবং সাথে সাথে দু থেকে আড়াইশো জনের তাদের আয়োজন ছিল বিয়ের, সম্পূর্ণটা একটা টাকাও তাদের পরিবারের থেকে নেওয়া হয়নি, সম্পূর্ণটা ক্লাবের পক্ষ থেকে, সোনাটুলি উন্নয়ন সমিতির পক্ষ থেকে সোনাটুলি উন্নয়ন সমিতি প্রাঙ্গণে আমরা আয়োজন করেছি। এবং আমরা সারা বছরই মানুষের পাশে এভাবেই থাকি এবং থাকবো।
তাও আজকে হ্যাঁ দাদা, কি বলবেন এই আহ, সোনা সোনাটুলি উন্নয়ন সমিতির যে উদ্যোগ?
দেখুন, সোনাটুলি উন্নয়ন সমিতি এরা সবসময়ই মানুষের সেবায় কাজ করে।
সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ এই ক্লাবের কাছে অনেক আশা প্রত্যাশা নিয়ে যায়। এর আগে একটা মেয়ের বিবাহের খরচ ক্লাব বহন করেছে। আবার সোনারটুলি দু নম্বরের শেখ শম্ভুর কন্যা, তিনি এসে ক্লাবের সাহায্য চান। ক্লাবের পক্ষ থেকে তাকে রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে এবং ক্লাবের যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে আমাদের যুবনেতা কাজী নিজেকে সর্বতোভাবে নিয়োজিত করে এই মেয়েটারও বিয়ের ব্যবস্থা করেছে এবং প্রায় দুশো থেকে আড়াইশো লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা, সম্প্রদান, যা যা আচার অনুষ্ঠান আছে সবই ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে। আমি ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানাই এবং এদের দেখে অন্য অন্য ক্লাবও এগিয়ে এসে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করুক। আমি এই ক্লাবের কর্মকর্তাদের আবেদন করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।